সুপ্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেটস, তোমরা ইতিমধ্যে জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ JU, RU, GST, CU, JNU এবং KU প্রত্যেকটি ইউনিভার্সিটির এক্সামসগুলো কিন্তু খুবই নিকটে। হ্যাঁ, আবার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলোতে আমরা দেখি যে প্রায় 90% স্টুডেন্টস কী করে ইংরেজিতে ফেল করে। সো এত এত পড়াশোনা করার পরেও ইংরেজিতে এত স্টুডেন্টসের দেখো 100 জনের মধ্যে 90 জনই ফেল করে। এর সবথেকে বড় কারণটা আসলে কি? আমি থাউজেন্ডস অফ স্টুডেন্টসদেরকে অনলাইন এবং অফলাইনে বলেছি যে তোমরা যখন স্ট্রাকচার বা রুলস এগুলো যখন মুখস্থ করো এবং শর্টকাট খোঁজো যে আমি 5টা ক্লাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, এই 10টি ক্লাস করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, এরকমের পড়াশোনা যখন তোমরা করো তখনই কিন্তু কি তোমরা পিছিয়ে পড়ো, নিজের ক্ষতি করো এবং ওই বিশ্ববিদ্যালয়ে কিন্তু কি তোমার যে আসনটি সেটি নিশ্চিত করতে পারো না। সো তোমরা যদি ঠিক এই মুহূর্তে ভাবো যে ভাই আমার এমন একটি ইংলিশ কোর্স লাগবে যেখানে আমি DU, JU, RU, GST, CU, JNU এবং KU এই ইউনিভার্সিটিসগুলোতে যতটুকু আমার ইংলিশ দরকার সম্পূর্ণটুকু আমি বুঝে বুঝে পড়বো, কোনো স্ট্রাকচার বা রুলস এগুলো মুখস্থ করব না। আমি কি করব, বুঝে বুঝে পড়ে দেন ভালো একটি রেজাল্ট করব এবং আমার ওই যে কাঙ্ক্ষিত আসনটি সেটি কি করব আমি অর্জন করব। সেক্ষেত্রে তোমার জন্য কিন্তু আমাদের এই ইংলিশ মাস্টারি কোর্সটি হবে একটি বেস্ট অপশন। কেন বেস্ট অপশন হবে? প্রথম রিজন হলো ভাইয়া আমি কখনোই স্ট্রাকচার বা রুলস এগুলো কি করাই না, মুখস্থ করাই না। আর দ্বিতীয় কারণ দেখো, আমাদের এই কোর্সটিতে কিন্তু তোমার টোটাল 40টি লাইভ ক্লাসেস থাকবে ভাইয়া। এই 40টি লাইভ ক্লাসের মধ্যে দেখো তুমি 24টি থাকবে কোর ক্লাসেস। কোর ক্লাসেস বলতে এই যে ইউনিভার্সিটিসগুলো, এই প্রত্যেকটি ইউনিভার্সিটিজের জন্য আমার কমন যে ক্লাসেসগুলো দরকার সেগুলো কিন্তু কি আমরা এই 24টি কোর ক্লাসেসের মাধ্যমে শিখব। এরপরে দেখো তোমার 9টি থাকবে অ্যাডভান্সড ক্লাসেস। আমরা জানি যে কিছু কিছু ইউনিভার্সিটি তোমার স্পেসিফিক কিছু টপিকের উপরে অনেক বেশি এমফাসাইজ করে, সো ওই টপিকগুলো কিন্তু কি আমরা এই 9টি অ্যাডভান্সড ক্লাসের মাধ্যমে কি শিখব। তারপরে দেখো ভাইয়া 3টি থাকবে আমার রিটেন ক্লাসেস অ্যান্ড 2টি থাকবে ঝুম সেশন এবং লাস্টে দেখো 2টি থাকবে সাজেশনমূলক ক্লাসেস। সো টোটাল তোমার 40টি লাইভ ক্লাসেস থাকবে এবং এই 40টি লাইভ ক্লাসেস কিন্তু ভাইয়া লাইভের পরেও রেকর্ডেড থাকবে, অর্থাৎ পরবর্তীকালে তুমি যতবার ইচ্ছা যখন ইচ্ছা তখনই কিন্তু কি করতে পারবে, দেখতে পারবে। তাছাড়াও দেখো ভাইয়া আমাদের কিন্তু প্রত্যেকটি ক্লাসের জন্য কি থাকবে ভাইয়া, লেকচার শিট পিডিএফ থাকবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এই কোর্সে কিন্তু দেখো 38টি লেকচার শিট পিডিএফ থাকবে, অর্থাৎ তুমি যা যা ক্লাসে পড়বে প্রত্যেকটা জিনিস কিন্তু আবার পিডিএফ আকারে তুমি দেখতে পারবে। আচ্ছা, 36টি থাকবে প্র্যাকটিস শিট। ওকে, এই প্র্যাকটিস শিটসগুলো কেন ভাইয়া? আমরা জানি যে আমরা যে টপিকগুলো পড়ি সেই টপিকগুলো কিন্তু আমাকে প্র্যাকটিস করতে হবে। আমি যদি প্র্যাকটিস না করি সেক্ষেত্রে কখনোই আমি এক্সামের জন্য ফিট হব না। সো এক্সামের ফিটনেসের জন্য কিন্তু তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং আমরা কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস শিটও প্রোভাইড করব। যখনই তোমার প্র্যাকটিস করা শেষ তখন তোমার কি দরকার, এক্সাম দেয়া দরকার। কি করবে ভাইয়া বলো তো? দেখো আমাদের 12টি টপিক ভিত্তিক কুইজেস থাকবে।
তাছাড়াও দেখো ৪০টি থাকবে ফুল লেন্থ পরীক্ষা। এটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এই ফুল লেন্থ পরীক্ষাগুলো দিয়ে কিন্তু তোমরা নিজেদের দক্ষতা যাচাই করবে এবং এই কোর্সে যারা যারা যুক্ত থাকবে তাদের মধ্যে তোমার অবস্থানটা কোথায় তাও কিন্তু কি তোমরা যাচাই করতে পারবে। তাছাড়াও দেখো ভাইয়া, আমাদের ২৪ ঘন্টা গ্রুপ ডিসকাশনের জন্য কিন্তু একটি গ্রুপ থাকবে, যেখানে তোমরা নোট শেয়ার করবে বা নিজেদের মধ্যে কথা বলবে। আমাদের যত ধরনের তোমার ইনস্ট্রাকশন তা কিন্তু আমরা সেখানে তোমাদেরকে প্রোভাইড করব। এরপরে দেখো ভাইয়া, তোমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ৬৫০টি ভোক্যাবুলারি থাকবে। প্রত্যেকটা ভোক্যাবুলারি এর অর্থ দেয়া থাকবে, দুটো সিনোনিমস দেয়া থাকবে, দুটো অ্যান্টোনিমস দেয়া থাকবে এবং একটি এক্সাম্পলও কিন্তু অর্থ সহকারে দেয়া থাকবে। এরপরে দেখো ভাইয়া, এই প্রত্যেকটি ইউনিভার্সিটিতে প্রয়োজনীয় সব থেকে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানেরও কিন্তু একটি পিডিএফ তোমাদেরকে কি আমরা প্রোভাইড করব। Okay, and by the way, তোমরা যারা যারা কোর্সে যুক্ত হবে, যুক্ত হওয়ার আগে Amar Academy পেজে যাবে এবং Amar Academy পেজে বেশ কিছু ফ্রি ক্লাসেস আছে। একটা ক্লাস করো, দেখো আমি কিভাবে পড়াই, আমি কি রুলস বা স্ট্রাকচার ইত্যাদি কি মুখস্থ করাই নাকি বুঝিয়ে পড়াই, দেখে বুঝে তারপরে কোর্সে যুক্ত হও। তোমার সাথে দেখা হবে ক্লাসরুমে।